Yeah. It gets confusing when you say you love me, then you say that we're just friends. You must be thinking this is just a game. I'm not interested to play. I'm looking for something real. Won't you tell me how you feel? What your true intentions are? Boy, you'll have to raise the bar if you want me, baby. Something needs to change. I'm done wondering.
বন্ধুরা, আজ নবমী, তো নবমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অষ্টমীর দিন রাত্রিবেলা আমরা অনেক রাতে আমি আর বিশ্ব দুজনে বাইক নিয়ে গেছিলাম সল্ট লেকে আদিযোগী দেখতে। এবারে ওখানে গিয়ে একটা মস্ত বড় কাণ্ড হয়ে গেছে আমাদের সাথে। আমরা সত্যি কথা বলতে আমি আর বিশ্ব এই প্রথম সল্ট লেকে গেছি, আমরা আগে কোনোদিনও সল্ট লেকে যাইনি। আর সল্ট লেকে অনেক ব্লক আছে যেগুলো আমাদের ঠিক মতন আয়ত্তের বাইরে, আমরা ঠিকভাবে ওটা চিনিও না রাস্তাঘাট। তো আমরা বাইক এক জায়গায় পার্ক করেছিলাম, ওখানে প্রচুর লোক বাইক পার্ক করছিল, তো আমরাও করেছিলাম। ঠাকুর দেখে অনেক ঘুরে ঘুরে বার করেছে, প্রচণ্ড ভিড় হয়েছিল। এবার যখন আমরা বেরিয়েছি আমাদের ভোর 4টে বেজে গেছে, আমরা বাইক খুঁজে পাচ্ছি না, কিছুতেই পাচ্ছি না। তাতে আমাদের টেনশানে দুজনারই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো লাস্টে আমি আর বিশ্ব ঠিক করলাম যে ওখানকার লোকাল একটা রিক্সায় উঠে আমরা বাইকটাকে খুঁজবো, ওরা তো ওখানকার সমস্ত রাস্তাঘাট চেনে। তো যথারীতি আমরা একটা রিক্সায় উঠে এবারে বাইকটাকে খুঁজতে শুরু করেছি। এবারে আমরা যেদিকে ঠাকুর দেখতে গেছি সেখানের একেবারেও অপোজিটে, মানে আমাদের মাথাতেই আসেনি যে অত দূরে ওই রাত্রিবেলা আমরা ওখানে বাইক পার্ক করেছিলাম। তো দেখা যাচ্ছে যে রাস্তায় একটাই বাইক পড়ে রয়েছে, কাছে গিয়ে দেখছি ওটা আমাদেরই বাইক। মানে কি বলবো, বাইকটা পাওয়ার পরে যেন মানে আমাদের মানে ধরে প্রাণ এসেছে এমন অবস্থা। তো বাইক নিয়ে যথারীতি আমরা ভোর 5টার সময় সল্ট লেক থেকে রওনা দিয়েছি এবং রওনা দিয়ে বাড়িতে এসে পৌঁছেছি বেলা 9টার সময়। তো 9টার সময় এসে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে রান্না বান্না করে বিকেলে আমাদের আর একদম ইচ্ছা নেই ঠাকুর দেখতে বেরোনোর, কিন্তু যেহেতু ছেলেটা ছোট ওর জন্য আমাদেরকে বেরোতে হয়েছে।
Say yes or say no.
একদম লোকালের মধ্যে আমি বিশ্ব ছেলেকে নিয়ে ঠাকুর দেখে রাত্রি 10টার মধ্যে একদম বাড়িতে ঢুকে ঘুমিয়ে পড়েছি। তো যা যা ঠাকুর দেখেছি সবটা তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ শরীর প্রচণ্ড টায়ার্ড। ভেবেছিলাম সাউথের দিকে যাব, আর যাওয়া হয়নি। তো আজকে নবমীর ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। টাটা।
This back and forth. Ooh.